নিস্তব্ধ রাত, সবাই ঘুমায়, কিন্তু তুমি এখনো জেগে আছো নিজের স্বপ্নের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। বাইরের মানুষ বলে যে তুমি পারবে না, তুমি ফেল করবে, কিন্তু তোমার ভেতরে একটা আওয়াজ বলে, আমি একদিন দেখাবো আমি কে। হ্যাঁ, এই আওয়াজটাই হলো তোমার আসল শক্তি। তোমার শরীর ক্লান্ত, কিন্তু তোমার আত্মা এখনো জেগে। তুমি হয়তো একা, কিন্তু একা মানেই দুর্বলতা নয়, একা মানেই তৈরি হচ্ছে এক নতুন সৈনিক। তুমি হারোনি, তুমি শুধু তৈরি হচ্ছ, কারণ হারের ভেতরেই থাকে জেতার শিক্ষা, ভাঙ্গার তৈরি হয় গড়া থেকে। আর আজ থেকে তুমি নতুনভাবে গড়বা, কারণ তোমার ভেতর থেকে শুরু হয়েছে উঠে দাঁড়ানোর গল্প, তোমার যুদ্ধ, তোমার বিজয়ের অধ্যায়। সাফল্য সবাই চায়, কিন্তু কেউ কষ্ট করতে চায় না। সবাই জিততে চায়, কিন্তু কেউ যুদ্ধ করতে চায় না। তুমি যদি আগুনে না পড়ো তাহলে কেমন করে সোনা হবে? যে মানুষ আগুনে পড়ে না, সে জীবনে আলো ছড়াতে পারে না। কষ্ট তোমাকে মারে না, কষ্ট তোমাকে গড়ে তোলে। তুমি যতবারই ভাঙবে ততবারই তোমার ভিতর থেকে জন্ম নেবে এক নতুন তুমি। তুমি হয়তোবা আজকে কাঁদবা, কিন্তু থামবা না, কারণ যারা কাঁদে না তারা অনুভব করতে পারে না। যে অনুভব করতে পারে সে বদলাতে পারে। তুমি যদি থেমে যাও, তোমার স্বপ্নটাও মরে যাবে। তুমি যদি হাঁটা বন্ধ করো, তাহলে তোমার পথটা এখানেই বন্ধ হয়ে যাবে। তুমি যদি হার মানো, তোমার নামটা আর কেউ মনে রাখবে না। কিন্তু তুমি যদি উঠে দাঁড়াও, সবাই চুপ হয়ে যাবে। তোমার নীরবতাই হবে একটি ইতিহাসের গল্প। মানুষ তোমার সাফল্যের পেছনে তালি দেবে, কিন্তু তারা জানবে না যে তুমি কত রাত না ঘুমিয়ে কেঁদেছ। তুমি জানবা, তারা জানবে না। হ্যাঁ, এটাই তোমার শক্তি। তোমার নীরব কষ্ট, তোমার নিস্তব্ধতাই তোমাকে বানাবে কিংবদন্তি। যে মানুষ নিজের সীমা ছাড়িয়ে যায় তার জন্য পৃথিবী মাথা নত করে। তুমি যদি ভাবো যে আমি পারবো না, তাহলেই তুমি শেষ। কিন্তু তুমি যদি ভাবো যে আমি দেখাবো, তাহলেই তোমার শুরু। মনে রেখো, জীবন তোমাকে ভাঙবে, ঠকাবে, হারিয়ে দেবে, কিন্তু তুমি যদি না থামো, একদিন তুমি সবাইকে শেখাবে কিভাবে বেঁচে থাকতে হয়। তুমি একবার হারলে কিছুই যায় আসে না, কিন্তু যদি হাল ছেড়ে দাও তাহলে সব কিছু শেষ। তুমি যদি বারবার পড়ে যাও, কিন্তু একবার উঠে দাঁড়ালেই হয়ে যাবে তোমার ইতিহাস। যারা কাঁদে আর উঠে দাঁড়ায় তাদেরকে কেউ থামাতে পারে না। যে ঠকে আবার বিশ্বাস করে সেই হলো আসল মানুষ, কারণ বিশ্বাস হারালেই জীবন শেষ, আর যদি বিশ্বাস জেগে থাকে তাহলে সব কিছু শুরু হতে থাকে। যারা তোমাকে হেয় করছে, একদিন তারা তোমার নাম শুনে চুপ হয়ে যাবে। তোমার হাসি তখন তাদের লজ্জা হবে। তুমি শুধু সময়কে সুযোগ দাও, সময় একদিন তোমার হয়ে কথা বলবে। তুমি যদি কষ্টে থাকো তাহলে জেনে রাখো, এই কষ্টটাই তোমাকে শক্ত করে তুলেছে। এই কষ্টটাই এমন জায়গায় নিয়ে যাবে যেখানে হাসতে হাসতে সবাই বলবে, এই লোকটা অসম্ভবকেও সম্ভব করে দেখিয়েছে। তুমি যদি এখন হাল ছেড়ে দাও তাহলে তুমি আফসোস করবা, আর একটু চেষ্টা করতেই পারতাম। কিন্তু যদি আজ দাঁত কামড় দিয়ে ধরে রাখো, আগামীকাল তুমি বলবা, আমি পেরেছি, হ্যাঁ আমি সফল হতে পেরেছি। সফল মানুষ কখনোই সহজ পথ খোঁজে নেয় না। তার আগুনে হাঁটে, কাঁটায় বসে, তবুও হাসে, কারণ তারা জানে সহজ জীবন মানে মৃত আত্মা, কঠিন জীবন মানে জ্বলে থাকা আত্মা। তুমি যদি এখন নিজের উপর বিশ্বাস রাখো তাহলে পুরো দুনিয়া তোমার দিকে তাকিয়ে থাকবে। মানুষ তোমার পোশাক, তোমার চেহারা, তোমার ভুল দেখে হাসবে, কিন্তু একদিন তারা তোমার ফলাফল দেখে সদ্য হয়ে যাবে। জীবন তোমাকে যে ধাক্কা দিচ্ছে সেটা তোমাকে নিচে ফালানোর জন্য নয়, উঠে দাঁড়াতে শেখানোর জন্য। তুমি যেই হোক, যেখানেই থাকো, তুমি যদি সত্যি চাও তোমাকে কেউই থামাতে পারবে না।
যদি তুমি একবার নিজের দিকে তাকিয়ে বলো যে আমি থামবো না, তাহলে পৃথিবীতে কেউ তোমাকে থামাতে পারবে না, কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি জন্মেছ আলাদা কিছু করার জন্য, তুমি জন্মেছ এমন কিছু করার জন্য যেটা মানুষ চেষ্টা করে, যা মৃত্যুর পরেও মানুষ তোমাকে মনে রাখবে। তোমার রক্তে আগুন আছে, তোমার আত্মায় জ্বর আছে। তুমি থেমে গেলে এ পৃথিবী অন্ধকার হয়ে যাবে। তুমি লড়ো, কারণ লড়াই শুধু তোমার না, তোমার পরিবার, তোমার ভালোবাসা আর তোমার ভবিষ্যতের জন্য। আজকে যদি তুমি কষ্ট পাও, কাল তুমি গর্ব পাবে। আর যদি তুমি ত্যাগ করো, কাল তুমি জ্বলবে। আজকে যদি তুমি কাঁদো, কালকে তুমি হাসবে। এটাই তোমার জীবন, এটাই তোমার যুদ্ধ। হ্যাঁ, এটাই তুমি। তুমি ভাঙবা কিন্তু থামবা না। তুমি পড়বা কিন্তু হারবা না। তুমি হারলে পৃথিবী জিতে যাবে, আর তুমি জিতে গেলে পৃথিবীটাই থেমে যাবে। তুমি এখন যেখানে আছো সেখান থেকে উঠে দাঁড়াও, কারণ তুমি পরের গল্প। তুমি সেই মানুষ যে একদিন নিজের নাম দিয়ে ইতিহাস লিখবে। তুমি জন্মেছ জিতার জন্য, তুমি জন্মেছ ইতিহাসকে বদলানোর জন্য। তুমি হার মানার জন্য জন্ম নেওনি। তুমি পারবে। বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর। তুমি পারবে, কখনোই হাল ছেড়ে দিও না।